পাঁচই আগস্ট হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই কিন্তু আওয়ামী লীগ নেতারা একটা নিজেদের ভিতরে গোপনে একটা আলাপ আলোচনা চলতেছে যে আসলে এই হাসিনা পনেরো বছর ধরে যা করেছে এবং এই গণহত্যা চালিয়ে যে ভারতে পালিয়ে গিয়েছে এটা আসলে ঠিক করেছে কিনা। এই পনেরো বছর হয়তো অনেক আওয়ামী লীগের পোর খাওয়া রাজনীতিবিদরা হাসিনার ভয়ে কিছু বলেনি, অনেকে দলের ভিতরে চুপ করে থেকেছে, অনেকে আবার হাসিনার সঙ্গে সুর মিলিয়ে লুটপাটও করেছে, অনেকে হয়তো রাজনীতি থেকে নীরবে বিদায় নিয়েছে। বাট এই দলের এই দুঃসময়ে পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সপরিবারে শেখ মুজিব মারা যাওয়ার পরেও কিন্তু দলটা এত বিপর্যয়ে পড়েনি এবার যেভাবে পড়েছে। এবার একদম দলের এ থেকে জেড পর্যন্ত সকল লোককে পালাতে হয়েছে, এমনকি বায়তুল মুকাররমের খতিবকেও পালাতে হয়েছে। শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার আগে দলটাকে একদম ধ্বংস করে দিয়ে গিয়েছেন। এই কারণেই এখন দলের নেতা কর্মীদের একটা আত্মোপলব্ধি হচ্ছে যে আসলেই দলটার ভিতরে সংস্কারের প্রয়োজন কিনা, একটা পুনর্বাসনের প্রয়োজন কিনা। এইসব দৃষ্টিকোণ থেকে কিন্তু ভিতরে ভিতরে আলোচনা চলতেছে যে শেখ হাসিনা আসলে এই ভারতে বসে দলটাকে কতটুকু চালাতে পারবেন। এই আলোচনাটা কিন্তু ভিতরে চলছে, এটা গোপনে চলছে। এবং শেখ মুজিব মারা যাওয়ার পরে যে চার নেতাকে জেলের ভিতর মারা হয়েছে, সেই চার নেতার একজন হচ্ছেন তাজউদ্দিন আহমেদ। সেই তাজউদ্দিন আহমেদের পরিবারকেও কিন্তু অফার দেওয়া হয়েছিল এই আওয়ামী লীগের হাল ধরার জন্য। এই বিষয়ে একটা প্রতিবেদন করেছে জনতার চোখ। তারা লিখেছে যে আওয়ামী লীগের পুনর্গঠন দুই শর্তে আটকে যায় সমঝোতার প্রস্তাব। পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ত্যাগ করে আশ্রয় নেন দিল্লি। দলের নেতাকর্মীরাও প্রাণ বাঁচাতে চলে যান আড়ালে। ডাক সাইটে সাবেক মন্ত্রীদের বেশিরভাগই দেশের বাইরে, অনেকেই কারাগারে বা আত্মগোপনে। এই অবস্থায় আওয়ামী লীগের কি হবে, কে ধরবেন হাল? যদিও এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো ঘোষণা না এলেও শেখ হাসিনাই দলের সভানেত্রী হিসাবে দল চালাচ্ছেন। শেখ হাসিনা দেশ ত্যাগের পর থেকে আলোচনা আছে যে তাজউদ্দিন আহমেদের পরিবার থেকে কেউ দায়িত্ব নিতে পারেন আওয়ামী লীগের, বিশেষ করে সোহেল তাজের নাম শোনা যায়। তাজউদ্দিন পরিবারের ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে যে দলের দায়িত্ব নেওয়ার জন্য আওয়ামী লীগের শীর্ষ পর্যায় থেকে মানে শীর্ষ পর্যায় থেকে অনুরোধ জানানো হয়েছে, করা হয়েছে সর্বোচ্চ পর্যায় থেকে ফোন, মানে শেখ হাসিনা থেকে ফোন করা হয়েছে। বলা হয়েছে যে পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে যেভাবে সোহেল তাজের মা জোহরা তাজউদ্দিন দলের কাণ্ডারি হয়েছিলেন, এবারও দুঃসময়ে দলের দায়িত্ব নিয়ে আমরা চাই তাজউদ্দিন ফ্যামিলি পুনর্গঠন করুক। কিন্তু আলাপ আলোচনার এক পর্যায়ে তাজউদ্দিন পরিবার থেকে দুটো শর্তের কথা বলা হয়। শর্ত নম্বর এক, যে বিপুল পরিমাণ অর্থ দেশের বাইরে পাচার হয়েছে তা ফিরিয়ে দেওয়া, আর দুই, জুলাই আগস্টে নির্বিচারে যে ধরনের গণহত্যা চালানো হয়েছে তার জন্য জনগণের কাছে ক্ষমা চাওয়া। কিন্তু এই দুই শর্ত শেখ হাসিনা রাজি হয়নি, সুতরাং আলোচনা আর এগোয়নি।
ঢাকা সফররত তাজউদ্দিন আহমেদের জ্যেষ্ঠ কন্যা শারমিন আহমেদ গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন যে আওয়ামী লীগের উচ্চ মহল এবং শেখ হাসিনার আত্মীয় স্বজনের কাছ থেকে আমি সোহেল এবং আমাদের কাছে ফোন কল এসেছে। তারা জানতে চেয়েছেন যে আওয়ামী লীগের হালটা ধরবো কিনা। আমি তাদের স্মরণ করিয়ে দিয়েছি যে পঁচাত্তর পরবর্তী সময়ে জোহরা তাজউদ্দিন আওয়ামী লীগের হাল ধরেছিলেন। তখন কিন্তু আওয়ামী লীগের অবস্থা এখনকার মতো এত খারাপ ছিল না, এর চেয়ে অনেক ভালো ছিল। আমার মা তখন আওয়ামী লীগের হাল ধরেছিলেন, তখন আওয়ামী লীগের প্রায় সবাই তৃণমূলের রাজনীতি থেকে উঠে আসা মানুষ ছিল। আমার মায়ের কথা ছিল যে যোগ্য মেধাবীদেরকে ছাত্রলীগে রিক্রুট করো, কিন্তু সংগঠনে কে আসবে কে আসবে না তা নিয়ে আমার মা কোনো হস্তক্ষেপ করতেন না। ফলে সংগঠনে মেধাবী তরুণ আসা শুরু করলো। কিন্তু এখন দেখেন ছাত্রলীগের কি অবস্থা, কি পরিণতি হলো দলটার। আমার আম্মা যখন আওয়ামী লীগকে গণতন্ত্রের পথে নিয়ে আসতে শুরু করলেন এবং দলকে একটা শক্ত জায়গায় নিয়ে গেলেন, তখন কি হলো? তখন আব্দুর রাজ্জাক সাহেবরা দিল্লি থেকে শেখ হাসিনাকে নিয়ে এলেন। এরপর আওয়ামী লীগ আর দলে থাকলো না, আওয়ামী লীগ একটা পরিবারের হয়ে গেল। আমি ব্যক্তিগতভাবে রাজনীতিতে পরিবারতন্ত্র পছন্দ করি না। কেউ যদি নতুন আসে আমরা তাদের জন্য কাজ করব, তাদের গাইড করব, কিন্তু তাজউদ্দিনের সন্তান হিসাবে আমরা রাজনীতিতে আসতে চাইবো না। যারা ফোন কল করেছেন আমি তাদের বলেছি যে আপনারা আবার তাজউদ্দিন পরিবারের কাছে আসছেন না, আপনারা নিজেরা দলটাকে ধ্বংস করেছেন, এখন চাচ্ছেন আমরা আবার এসে দলটাকে গড়ে দেব। এরপর দলটা গড়ে দেওয়ার পরে আপনারা আবার এসে সেটার ফল নেবেন। এবার আমরা এই অবস্থা নিয়েছি যে আওয়ামী লীগের ভেতর থেকে একটা অনুশোচনা আসুক, একটা আত্মোপলব্ধি আসুক, জনগণের কাছে তাদের ক্ষমা চাইতে হবে এবং প্রত্যেক আহত ব্যক্তির কাছে, প্রত্যেক নিহত ব্যক্তির পরিবারের কাছে গিয়ে পা ধরে মাপ চাইতে হবে। যে টাকা বিদেশে পাচার করে নিয়েছেন সেটা জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে। আমার মনে হয় না যে শেখ হাসিনা এই প্রস্তাবে রাজি হবে, কারণ এটা তো একটা মাফিয়া, একটা লুটেরা। এই পনেরোটা বছর ধরে এই দেশটাকে লুটপাট করা এবং দেশটাকে ভারতের কলোনি বানানো ছাড়া এবং সামান্য কিছু ওই যে উন্নয়নের যে ধোয়া, এই ধোয়া তোলা ছাড়া শেখ হাসিনা আর কি করেছেন? কিছুই করেন নাই। যেই দলটার প্রধান উদ্দেশ্য ছিল লুটপাট করা, গণহারে লুটপাট করা এবং একটা ভারতের করদরজা পরিণত করা, সেই দলটা জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন হতে হতে এমন বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, আমার মনে হয় যে মাপ চাইলে ওই দলটাকে জনগণ আর বিশ্বাস করবে না। তারপরেও আওয়ামী লীগ ঐতিহ্যবাহী দল, আমরা চাই তাদের আত্মোপলব্ধি হোক এবং মুজিব পরিবারকে এই দল থেকে বহিষ্কার করে নতুন নেতৃত্ব এনে যারা আসলে এই বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাসী, সার্বভৌমত্বে বিশ্বাসী, গণতন্ত্রে বিশ্বাসী, সবচেয়ে বড় গণতন্ত্রে বিশ্বাসী, মানবাধিকারে বিশ্বাসী, সেরকম এক কিছু লোকজন নিয়ে যদি আওয়ামী লীগের পুনর্গঠন হয় তাকে অবশ্যই বাংলাদেশের জনগণ স্বাগত জানাবে। বাট এটা আওয়ামী লীগ করবে কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। ধন্যবাদ।